প্রচণ্ড গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে, আর এই গরমে দুপুরবেলা একটা আইস ললি হলে কিন্তু ভালোই হয়, তাও যদি হয় আবার কাঁচা আমের আইস ললি, খেলে একদম পরাণ ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব কাঁচা আম দিয়ে কাঁচা আমের আইস ললি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে তিনটা বড় বড় সাইজের কাঁচা আম নিয়েছি। এটাকে এখন আমি সিদ্ধ করে নেব। এর জন্য আমি চুলায় প্যান বসিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। দেখুন, এতে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা আমি দিয়ে ঢেকে আমি এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মধ্যে একটু উল্টে পাল্টে দিবেন, তাহলে সব দিকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি একটু উল্টে দিয়েছি, আমার আমগুলি একদম সিদ্ধ হয়ে গেছে। এভাবে যখন দেখবেন যে একেবারে ফেটে গেছে, তখন ভাববেন আমটা একদম সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করে ঠান্ডা হলে পরে আমি এটা ভালোভাবে ছিলে নিয়েছি। দেখুন, পাকা আমের মতো এটা ছিলে নেবেন। এই যে এভাবে খুবই সহজভাবে এটা ছিলে ফেলা যায়। আর আপনারা চাইলে আমগুলো প্রেসার কুকারেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন 2-3টা সিটি দিয়ে। আমি আমগুলোকে সুন্দরভাবে দেখুন ছিলে নিচ্ছি। ছিলে এ থেকে পিউরি বের করে নেব, অর্থাৎ বীজ থেকে এর শ্বাসটা আলাদা করে নিচ্ছি। প্রতিটা আমি এভাবে আমি বীজ থেকে শ্বাসগুলি আলাদা করে নিব। এরপরে তৈরি করে নিব কাঁচা আমের টক টক মিষ্টি মিষ্টি আইস ললি। তিনটা আমি পিউরি করে নিলাম। এখন একটা ব্লেন্ডারে জাগ নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সবটুকু আমের পিউরি। খুবই সহজে এই কাঁচা আমের আইস ললিটা তৈরি করে ফেলা যায়, আর খেতেও কিন্তু দারুণ মজার। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আস্ত দানার চিনি, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা 1/4 কাপের মতো, দিয়ে দিচ্ছি ধনে পাতা 1/4 কাপের মতো। আমি এখানে কোনো পানি ইউজ করিনি। দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচের মতো। আপনারা চাইলে এখানে সামান্য লবণ ইউজ করতে পারেন। আমি এটা ব্লেন্ড করে নিয়েছি, দেখুন এতে কোনো পানি আমি মিক্স করিনি। এখন আমি এখানে নিয়েছি আইসক্রিমের মোল্ড এবং এগুলোতে দিয়ে দিচ্ছি ললি আইসক্রিমের মোল্ড। সব ঘরেতেই থাকে, তাই আপনারা এটা সহজেই বানিয়ে নিতে পারবেন। এখন আমি একটা একটা করে ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে করে ঢেকে দিতে হবে। সবগুলি একইভাবে আমি ঢেকে দিব। এই যে একটা হয়ে গেল, সবগুলি এভাবে করে নিলাম। এখন একটা চাকু দিয়ে আমি একটু ছিদ্র করে নিচ্ছি, নিয়ে দিয়ে দিব আইসক্রিমের কাঠি। আর আপনাদের কাছে যদি আইসক্রিমের কাঠি না থাকে, সেক্ষেত্রে আপনারা শাসলিকের কাঠিটাও ইউজ করতে পারেন বা মোটা কোনো ধরনের কাঠি ইউজ করতে পারেন। আমি সবগুলিতে এভাবে দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 7-8 ঘন্টার মতো। দেখুন।
8 ঘন্টা হয়ে গেছে, আমি এগুলোকে খুলে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। হাতে এভাবে একটু ভালোভাবে ডোলা দিয়ে নেবেন, তাহলে ললি আইসক্রিমটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন এই যে কি সুন্দর একটা ললি তৈরি হয়ে গেল। আমি এখন এগুলো বরফ কুচির উপর রেখে দিব। আর প্রতিটা ললি কিন্তু খেতে হয়েছে ভীষণ মজার, বাচ্চা বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এই গরমের দুপুরে যদি একটা আইস ললি হয় তাহলে কিন্তু পরানটা একদম ঠান্ডা হয়ে যাবে। আশা করি আমার এই আজকে সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।